আমাদের সমাজে একটা প্রচলন আছে, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়াতে আছে যে মা বাবার দোয়া। অনেক বাড়ির গেটে, অনেক গাড়ির পিছনে বা সামনে লেখা থাকে, অনেক মোটর সাইকেলও লেখা থাকে মা বাবার দোয়া। আবার কিছু কিছু মোটর সাইকেলে লেখা থাকে মাদ্দাত বা মাদ্দিদ ইয়া আলী, মানে আলীর যে ক্ষমতা ছিল, তো আল্লাহকে ওরা অতটা বিশ্বাস করে না যতটা হযরত আলীকে বিশ্বাস করে। ঠিক অনুরূপভাবে অনেক বাড়ির গেটে দেখা গিয়েছে লেখা আছে মা বাপের দোয়া। অনেক গাড়িতে, তাতে সে ট্র্যাক্টর হোক, মারুতি ভ্যান হোক, মারুতি কার হোক, যারা মা বাপকে শ্রদ্ধা সম্মান ভক্তি করে লেখা থাকে। ভাত দেখ আর না দেখ, খেতে দেখ আর না দেখ, সেটা পরের ব্যাপার, কিন্তু সম্মানের কারণ লিখে রাখে মা বাপের দোয়া। এটা একবারে ভুল ধারণা, এটা একটা ফালতু কথা। কারণ যিনি আমার জন্মদাতা তেনাকেই আমি চিনতে পারলাম না। আমি এখন আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আচ্ছা মা আগে না বাপ হবে? বাপ আগে, তাই না? কেন? যে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন, তারপর তার বাঁ ধারের একটা হাড় থেকে, পাঁজরের একটা হাড় থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার সহধর্মিণীকে তৈরি করেছিলেন। তাহলে আগে বাপ পরে মা। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের সম্মান অনেক জায়গায় ঘোষণা করেছে, quran এ করেছে, হাদিসে করেছে, অনেক সহিহ হাদিসে এসছে, কিন্তু সিরিয়াল ঠিক রাখতে হবে। একের পর দুই না দুই এক, দুই এক কখনই হবে না, এক দুই। তাহলে প্রথমে হযরত আদম আলাইহিস সালাম, তারপরে মা হাওয়া আলাইহিস সালাম। তাহলে মা বাপের দোয়া না বলে আমাদেরকে বলতে হবে কি, বাপ মায়ের দোয়া। এটা কোথা থেকে এসছে? আল্লাহ রাব্বুল আলামিন quran শরীফের মধ্যে বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই যে ওয়ালিদাইন যে শব্দটা এসছে, ওয়ালিদান দ্বিবচন, প্রথমে হচ্ছে বাপ, তারপরে হচ্ছে মা। আবার এক জায়গায় এসছে ওয়ালিদাইন, অর্থাৎ দ্বিবচন, প্রথমেই বাপ তারপরে মা। তাহলে আমরা কি বলবো, বা যদি লিখতেই হয়, লেখার কোনো প্রয়োজন নাই, আল্লাহ হচ্ছে অন্তর্যামী। কোনো বাড়ির গেটে মা বাপের নাম লেখার কোনো দরকার নাই, কোনো গাড়িতেও লেখার দরকার নাই, আল্লাহ নবী রাসুলের নাম লেখার দরকার নাই। যারা ভক্তি করছে ভুল ধারণা, কারণ গাড়ি চালাবার একটা প্রসেস পদ্ধতি আছে, বাড়ি তৈরি করার একটা প্রসেস পদ্ধতি আছে, সেই দোয়াগুলোকে আপনাকে মেনটেন করতে হবে। ও লেখে আপনার কোনো রকম কোনো লাভ হবে না, এভাবে কঠোরভাবে নিষেধ আছে। কোনো বাড়িতে মা বাপের দোয়া অমক তমক, এই quran এ আয়াত গাড়ির সামনে লিখে রেখে দেওয়া, অমক লিখে দেওয়া, এগুলো একটা কুসংস্কার। তাহলে ওয়ালিদ থেকে ওয়ালিদাইন আমরা কি করব, বলবো বাপ মায়ের দোয়া, মা বাপের দোয়া, এটা আমরা কখনই বলবো না, কারণ সিরিয়াল ঠিক করতে হবে। সিরিয়ালটাকে যদি আমরা মেনটেন করে চলি তাহলে আমরা বুঝতে পারবো যে প্রথম সৃষ্টি আল্লাহ রবুল আলম যাকে করেছিলেন তিনি হচ্ছেন আমার আপনার পিতা, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, এবং আমার আপনার মা, আদি মা যেটা, সেটা হচ্ছে হযরত হাওয়া আলাইহিস সালাম। যেহেতু প্রথমে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রবুল আলমী সৃষ্টি করেছেন, তারপরে তার বাঁধের পাঁজর থেকে একটা হাড় নিয়ে আল্লাহ রব্বুল আলমী কি করেছেন, মা হাওয়াকে তৈরি করেছেন। আমরা যেখানেই আমরা এই কথাটা বলবো, আমাদের মধ্যে যে কুসংস্কার আছে, যে রেওয়াজটা আছে মা বাপের দোয়া, এটা না বলে আমরা বলবো বাপ মায়ের দোয়া।